সো লুক, আজকে যে টপিকটা আলোচনা করবো না সেটা হচ্ছে স্যার spoken English এর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। ইংরেজিতে কথা বলবে আর এই পার্ট জানবে না তাহলে জীবনে কোনোদিন ইংরেজিতে কথা বলা সম্ভব নয়। প্রত্যেকটা ইংলিশ টিচারকে যে স্যারের কাছে পড়ো সেই স্যারকে গিয়ে জিজ্ঞেস করো যে ইউটিউবে একটা স্যার এসে বলে দিয়েছে এই পার্ট ছাড়া নাকি ইংরেজিতে সবসময় কথা বলা সম্ভব নয়। সত্যি কি সত্যি না? 100 জনের 100 জন টিচার বলবে যে এটা দরকারই দরকার। অর্থাৎ এইগুলো ছাড়া তুমি একটা বাক্য তৈরি করতে পারবে না, আর বাক্য না তৈরি করে তুমি কী করে ইংরেজিতে কথা বলবে? ইংরেজিতে কথা বলতে হলে তোমাকে তো বাক্য তৈরি করতে হবে। তার জন্য স্যার যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভার্ব। সেই ভার্বের লিস্ট আমরা আলোচনা করব, কখন কোন ভার্বটা ব্যবহার করতে হয়। অর্থাৎ এখানে স্যার ভার্বের তিনটা ফর্ম রয়েছে। কটা ফর্ম রয়েছে? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। অর্থাৎ ভার্ব কিন্তু তিনটা পার্টে হয়। আমাদের যেমন কথা বলার সময় তিনটা জিনিস থাকে না, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, সেরকম ভার্বেরও তিনটা জিনিস থাকে। কোনটা এখন অর্থাৎ বর্তমানে ব্যবহৃত হয়, কোনটা আগে অর্থাৎ অতীতে ব্যবহৃত হয়, কোনটা ফিউচার বা পরে ব্যবহৃত হয়। সেইভাবে তোমাকে মনে রাখতে হবে। চলো তাহলে প্রথমে মনে রাখবে যে কি স্যার 1 নম্বর ভার্বের যে 1 নম্বর ফর্মটা আমরা যাকে বলি না, সেটাকে বলা হয় ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি ইংরেজি গ্রামারের ভাষায় না মনে রাখবে তাহলে মনে রাখবে এখন কোনো কিছু বাক্য তৈরি করছো, এখন বা বর্তমানে কোনো কিছু বাক্য তৈরি করছো, এর জন্য ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হয়। এখন কোনো কিছু বাক্য তৈরি করছো, যদি ওটা পাস্টে হয়, কোথায় হয়? পাস্টে, আগে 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 হয়, তাহলে স্যার ভার্বের 2 নম্বর ফর্ম ব্যবহার করতে হয়। কী ব্যবহার করতে হয়? ভার্বের 2, যাকে ইংরেজি গ্রামারের ভাষায় বলে ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম। এবারে চলো স্যার এরপরে যে রয়েছে না 3 নম্বর ফরম্যাটটা V3। V3টা ব্যবহার করা হয় স্যার কোনো কাজ শেষ হয়ে যাওয়ার ক্ষেত্রে, কোনো কাজ শেষ হয়ে যাওয়ার ক্ষেত্রে। একে ইংরেজি গ্রামারের ভাষায় বলা হয় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। কী বলে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তুমি জাস্ট খেয়াল রাখবে যে ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে 1 নম্বর, আর ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ যেগুলোকে আগে ব্যবহার করা হয় তার ক্ষেত্রে V2, আর V3 হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। কী ফর্ম? Past participle form. চলো এখানে মনে রাখবে যে স্যার প্রথমে রয়েছে দেখো এখানে কি কাজ কি তোমাদের, প্রত্যেকটা ভার্বের মানে জানা এবং এর 2 নম্বর ফর্ম কি, 3 নম্বর ফর্ম কি, প্রত্যেকটা ভার্বের মানে ভালো করে মুখস্থ করতে হবে। অর্থাৎ তুমি এমন একটা বাক্য তৈরি করছো, সেখানে একটা ভার্ব এসছে, বাংলা কথা জানো যে আচ্ছা সে সেখানে গিয়েছিল, আচ্ছা গিয়েছিল ইংরেজিটা কী রে, সেই যে ইংরেজিগুলো ভার্বের এখান থেকে শিখতে হবে। Getting my point or not? চলো তাহলে দেখো রয়েছে প্রথমে ব্রিং। ব্রিং মানে স্যার আনা, ব্রিং মানে আনা, কোনো কিছু একটা আনা অর্থে হলে কী হবে? ব্রিং। এর 2 নম্বর ফর্ম কী হবে? ব্রড। 3 নম্বর হচ্ছে ব্রড। এখানে জাস্ট তোমাকে মুখস্থ করতে হবে, এখানে আর কোনো রাস্তা নেই। মানে মুখস্থ করো, 2 নম্বর ফর্ম মুখস্থ করো, 3 নম্বর। Getting my point or not? Next চলো কল। স্যার কল মানে ডাকা, কাউকে ডাকার জন্য ব্যবহার করা হয় কি? কল। কল থেকে 2 নম্বর কী হবে? কল্ড। 3 নম্বর কী হবে? কল্ড। তারপরে চলো চেঞ্জ। চেঞ্জ মানে স্যার পরিবর্তন করা। আমরা কথা কথা বলি না, সে এটা পরিবর্তন করবে বা কিছু একটা, এই যে পরিবর্তন করার ক্ষেত্রে কি বলা হয়? চেঞ্জ। 2 নম্বর চেঞ্জড, 3 নম্বর চেঞ্জড। বলো নেক্সট চলো কাম। কাম মানে কি? এদের অনেকগুলোই তোমরা জানো, বেসিকগুলো জানো, কিন্তু কিছু ওয়ার্ডগুলোকে এক্সট্রা কিছু আছে সেগুলোকে তোমাকে মুখস্থ করতে হবে। আর ইংরেজিতে কথা বলতে গেলে প্রতিটি পদক্ষেপে এই ভার্বগুলো লাগবেই লাগবে, মানে এগুলো ছাড়া তুমি বাক্য তৈরি করতে পারবে না, ইংরেজিতে কথা বলতে পারবে না। Getting my point or not?
চলো তারপরে রয়েছে ডিসাইড। এই যে রয়েছে কাম, কাম মানে আসা, কোনো কিছু আসা অর্থে ব্যবহৃত হলে কাম। এর 2 নম্বর হচ্ছে কেম, 3 নম্বর হচ্ছে কাম। চারে চলো ডিসাইড। ডিসাইড মানে স্যার স্থির করা, কোনো কিছু একটা স্থির করার ক্ষেত্রে ব্যবহার করা হয় ডিসাইড। ডিসাইড থেকে decided, decided, decide, decided, decided. Next eat মানে স্যার খাওয়া, eat ate eaten, eat ate eaten, খাওয়া, খাওয়া থেকে এট ইটেন। নেক্সট চলো ফাইন্ড। ফাইন্ড মানে খোঁজা স্যার, ফাইন্ড মানে কি স্যার? খোঁজা। ফাইন্ড থেকে কি হয়? Found, found, find, found, found. চলো গিভ, গিভ মানে দেওয়া, কোনো কিছু একটা জিনিস কাউকে দেবে বা দেওয়া, দেওয়া অর্থে হলে গিভ। গিভ থেকে কী হয় sir? Gave, given, give, gave, given, give, gave, given. তারপরে চলো রাইট। রাইট মানে স্যার লেখা, রাইট মানে লেখা। লেখা দিয়ে যদি বাংলা অর্থ আসে যে আমি লেখি, সে লেখে, তাদের জন্য ব্যবহার করতে হয় রাইট। রাইটে 2 নম্বর হচ্ছে রোট, 3 নম্বর হচ্ছে written. Write, wrote, written, write, wrote, written. চলো ওয়াক। ওয়াক মানে স্যার হাঁটা, ওয়াক মানে হাঁটা। ওয়াক থেকে হবে ওয়াকড, ওয়াকড, অর্থাৎ ইডি যোগ হয়ে যায়, ওয়াক, ওয়াকড, ওয়াকড। তারপরে চলো কিল। কিল মানে হত্যা করা, কাউকে হত্যা করা অর্থে তখন ব্যবহার করা হয় কিল। কিল থেকে কী হয়ে যায়? Killed, killed. তারপরে চলো লার্ন। লার্ন মানে শেখা, যদি কেউ নিজে শেখে, যদি কেউ নিজে শেখে এর জন্য ব্যবহার করতে হয় লার্ন। লার্ন থেকে কী হয়? লার্নড, লার্নড। লার্ন থেকে লার্নড, লার্নড। আবার ইডি দিয়েও করা যায়, এগুলো টি দিয়ে করা যায়, যেমন ইডি দিয়েও করা যায়, এটা দুটো ফরম্যাটে হয়। অর্থাৎ লার্ন তুমি দেখছো 1 নম্বরে, 2 নম্বরে করেছি আমরা টি দিয়ে, 3 নম্বরে টি দিয়ে, এগুলো ইডি দিয়েও করা যায় টির পরিবর্তে। Getting my point not? শেখা, লার্ন মানে শেখা, নিজে শেখা। আর এখানে একটা খেয়াল রাখবে, অন্যকে শেখানো হলে টিচ স্যার, টিচ। নিজে শেখা হলে লার্ন, অন্যকে শেখানো হলে teach, teach, taught, taught, teach, taught, taught. চলো লুক। লুক মানে তাকানো, তাকানো। আমি যদি বলি আমি তাকাই, সে তাকায়, এদের জন্য ব্যবহার করা হয় লুক। লুক মানে তাকানো, তাকানো থেকে looked, looked, look, looked, looked. তারপরে হচ্ছে মিট। মিট মানে সাক্ষাৎ করা, মিট মানে সাক্ষাৎ করা। 2 নম্বরে মেট, 3 নম্বরে হচ্ছে মেট। তাহলে মিট, মেট, মেট। তারপরে চলো নিড। নিড মানে দরকার, আমরা বলি না দরকার বা প্রয়োজন, দরকার বা প্রয়োজন, আমরা কথা বলি না আমার দরকার এটা, I need it, বা আমার প্রয়োজন এটা। তাহলে নিড, নিডেড, নিডেড। ভালো করে কিন্তু মুখস্থ করে আমি বলে দিলাম, ইংরেজিতে কথা বলবে আর ভার্বের মানে জানবে না, জীবনে কোনোদিন ইংরেজিতে কথা বলা সম্ভব না। সমস্ত স্ট্রাকচার তুমি স্টেপ বাই স্টেপ শিখে যাবে, কিন্তু ভার্ব না জানলে না, কয়েকটা ভার্ব যাদের মানে ছাড়া ইংরেজিতে কথোপকথন করা, বাক্য তৈরি করা সম্ভব নয় কোনো মতে। সে তুমি রাইটিং স্কিল লিখো আর যেটা করো, ইংরেজিতে কথা বলো বা যেটা খুশি করো, ইংরেজিতে আছো মানে ভাই তোমাকে এইগুলো মনে রাখতে হবে, ভার্বের ফর্মগুলো 1 2 3। চলো এরপরে হচ্ছে স্যার আস্ক। আস্ক মানে স্যার জিজ্ঞেস করা, যখন তুমি কাউকে কিছু জিজ্ঞেস করবে তখন এই অর্থ ব্যবহার করবে আস্ক। আস্ক, আস্কড, আস্কড, 1 2 3। তারপর চলো বিলিভ। বিলিভ মানে বিশ্বাস করা, আমরা কথা কথা বলি না আমি তোমাকে বিশ্বাস করি, এই যে বিশ্বাস করা অর্থে কী ব্যবহার করা হয়? Believe, believe, believed, believed, ED যোগ হয়ে যায়, বোঝা গেল। নেক্সট চলো প্লে। প্লে মানে খেলা, কথা কথা বলে না সে খেলে, আমি খেলি, তুমি খেলো, তুমি খেলবে, এই যে খেলা অর্থে কী ব্যবহার করা হয়? প্লে। প্লে থেকে কী হয়? Played, played, play, played, played. চলো রিড, রিড মানে স্যার পড়া, রিড মানে পড়া। এর কিন্তু তিনটা ফর্মের একই স্পেলিং, 1 2 3, তিনটা ফর্মের একই স্পেলিং রিড। আর যে দুটো আছে তাদের উচ্চারণগুলো আলাদা হয়ে যায়, read read, read read read, কিন্তু বানান একই। চলো রান, রান মানে স্যার দৌড়ানো, রান মানে দৌড়ানো, run ran run, run ran run, দৌড়ানো। তারপরে চলো সি, সি মানে দেখা, যখন দেখা অর্থে ব্যবহার করা হয়, আমি দেখি, সে দেখে, তুমি দেখো, এদের জন্য সি। সি থেকে হয় সি স সিন, একে হয় সি, দুই স, তিনে হয় সিন। হলো। নেক্সট চলো শো, শো মানে দেখানো। এখানে মনে রাখবে তো সি মানে স্যার নিজে দেখা, সি মানে কি বললাম, নিজে দেখা। তাহলে সি স সিন, নিজে কিছু দেখছো তখন সি ব্যবহার করো। অন্যকে যখন দেখাচ্ছ, কাকে দেখাচ্ছ, অন্যকে দেখাচ্ছ, তখন ব্যবহার করবে show, SHOW, show. Show থেকে শোড, শোড, নিজে দেখা হলে সি, অন্যকে দেখানো হলে শো। চলো টেক মানে স্যার নেওয়া বা গ্রহণ করা, টেক মানে নেওয়া বা গ্রহণ করা। এখান থেকে কী হবে, took taken, take took taken. Take মানে নেওয়া, টুক মানে টেক মানে নেওয়া গ্রহণ করা, যেটা খুশি। এখান থেকে টুক টেকেন, 1 2 3। হোপ, হোপ মানে আশা করা, যখন আশা করা অর্থে ব্যবহার করা হয় তখন ব্যবহার করবে কি হোপ। হোপ থেকে কী হয়ে যায় hoped, hoped, hope hoped hoped. তারপরে ওয়ার্ক মানে কাজ করা, কাজ করা অর্থে ব্যবহার করা হয় ওয়ার্ক। ওয়ার্কের 2 নম্বর হচ্ছে ওয়ার্কড, ইডি যোগ হয়ে যায়, 3 নম্বরেও হয়ে যায় ওয়ার্কড, তাহলে ওয়ার্ক ওয়ার্কড ওয়ার্কড। সিং মানে গান গাওয়া, সিং মানে গান গাওয়া। যখন গান গাওয়া অর্থে ব্যবহার হচ্ছে, যখন একটা বাক্যে ওয়ার্ড আসছে গান গাওয়া, সিং, সিং থেকে দুই হয়ে যায় স্যাং, তিনে হয়ে যায় সাং। দুইয়ের বানানটা হচ্ছে SANG, তিনেরটা হচ্ছে SUNG, আর প্রথমেরটা ছিল SANG, গান গাওয়া। বিগিন, বিগিন মানে স্যার শুরু করা, বিগিন মানে শুরু করা, কোনো কিছু একটা শুরু করা, এই যে স্টার্ট বা বিগিন, এদের থেকে কী হবে বিগিন, বিগেন, বিগান। মাঝেরটা হবে BEGAN, 3 নম্বরটা হবে BEGUN। চলো ব্রেক, ব্রেক মানে স্যার ভাঙা, ব্রেক মানে স্যার ভাঙা, break broke broken, break broke broken, কোনো কিছু ভাঙা অর্থে হলে ব্রেক। বাই, বাই মানে স্যার কেনা, বাই মানে কেনা, অর্থাৎ তুমি কিনো বা সে কিনে বা যে কিছু, কেউ কেউ একটা কিছু কিনে, এর জন্য ব্যবহার করবে কি বাই। বাই থেকে স্যার কী হয়েছে bought, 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 buy bought bought. তারপরে চলো ক্যারি, ক্যারি মানে স্যার বহন করা, ক্যারি মানে বহন করা, এখান থেকে ক্যারেড, ক্যারেড, কেউ কিছু একটা বহন করে নিয়ে যাচ্ছে, তার জন্য carry, carried, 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 CARRIED। চলো ক্লোজ, ক্লোজ মানে বন্ধ করা, আমরা বলি না এই তুমি দরজাটা বন্ধ করো তো, you close the door, এই যে তুমি দরজাটা বন্ধ করো, বন্ধ করার ক্ষেত্রে ক্লোজ, ক্লোজ থেকে closed, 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 close, closed, closed. Getting my point not? ভালো করে মুখস্থ করো, বারবার বলছি, এইগুলো যে শিখে যাবে এবং টেন্সের স্ট্রাকচার যে শিখে যাবে, ইংরেজিতে কথা বলাটা কিচ্ছু ব্যাপার না। আর বাকি কিছু বি ভার্ব, have verb, এই জিনিসগুলো শিখতে হয়। ইংরেজিতে কথা বলতে হলে যে এত বিরাট কিছু শিখে নিতে হয়, মোডাল এটা সেটা সেটা এত কিছু না, মেনলি তো ডিপেন্ডেন্ট টেন্সের উপরে। টেন্স যে ভালো করে শিখতে পারবে, সমস্ত প্রোনাউনগুলো যেগুলো মানেগুলো যে জানবে, এবং কিছু বি ভার্বের ইউজ আর এই যে ভার্বের মানে, যখন বাক্য তৈরি করবে তখন এই জিনিসগুলোই আসে। গেটিং my point not? চলো নেক্সট পার্ট।
এবার হচ্ছে কাট, কাট মানে স্যার কোনো জিনিস কাটা, কাট কাট কাট। ডু মানে স্যার করা, কোনো কিছু করার ক্ষেত্রে ব্যবহার করা হয় do, do did done. তারপরে হচ্ছে এক্সপ্লেন, এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা, কোনো কিছু একটা ব্যাখ্যা করা, কেউ একটা ব্যাখ্যা করে বা তুমি ব্যাখ্যা করো, এক্সপ্লেন্ড এক্সপ্লেন্ড, ইডি যোগ হয়ে যায়, এক্সপ্লেন এক্সপ্লেন্ড এক্সপ্লেন। নেক্সট হলো ফিনিশ, ফিনিশ মানে স্যার শেষ করা, কোনো কিছু শেষ করার ক্ষেত্রে কমপ্লিট বা ফিনিশ, ফিনিশড ফিনিশড, ইডি যোগ হয়ে যাবে, কমপ্লিট কমপ্লিটেড কমপ্লিটেড। গেট মানে স্যার পাওয়া, গেট গট গটনও হয়, গেট গট গটও হয়, গেট গট গটনও হয়ে থাকে, গেট গট গট হয়ে থাকে। গেট মানে পাওয়া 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 পাওয়া। হেল্প, হেল্প মানে স্যার সাহায্য করা, হেল্প হেল্পড হেল্পড, ইডি যোগ হয়ে যাবে, হেল্প হেল্পড হেল্প, সাহায্য করা, কাউকে সাহায্য করার ক্ষেত্রে হেল্প। কিপ মানে স্যার রাখা, কোনো কিছু জিনিস রাখার ক্ষেত্রে ব্যবহার করা হয় কিপ, কোনো কিছু জিনিস রাখার ক্ষেত্রে ব্যবহার করা হয় কিপ। কিপ থেকে কী হয়ে যায় kept kept, keep kept kept, বোঝা গেল। নেক্সট নো মানে স্যার জানা, কোনো কিছু জানা অর্থে ব্যবহার করা হয় নো, আমি জানি I know, তুমি জানো you know. R new এর পাস্ট ফর্ম, তুমি জানতে you knew, তাহলে know knew known, know knew known, জানা। লাইক মানে পছন্দ করা, লাইকড লাইকড, কোনো কিছু জিনিস পছন্দ করার ক্ষেত্রে লাইক লাইকড লাইকড। লিভ মানে স্যার বাস করা, কোনো কোনো জায়গায় তুমি বাস করো, সেই বাস করার ক্ষেত্রে বসবাস করা, লিভ লিভ লিভড লিভড। চলো মেক মানে স্যার তৈরি করা, তো তুমি কিছু একটা তৈরি করো, কিছু একটা জিনিস তৈরি করো, বানাও, এই যে বানানো বা তৈরি করা, make make made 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 made. তারপরে মুভ, মুভ মানে সরে যাওয়া বা নড়ে যাওয়া, মুভ মানে সরানো বা নড়ানো বা সরে যাওয়া, মুভ মুভড মুভড। চলো ওপেন মানে স্যার খোলা, কোনো কিছু একটা খোলা, জানলা খোলা, দরজা খোলা, খোলা অর্থে open, opened opened, open opened opened. চলো রিমেম্বার, রিমেম্বার মানে স্যার স্মরণ করা, রিমেম্বার মানে স্মরণ করা, কোনো কিছু একটা জিনিস স্মরণ করছো তার ক্ষেত্রে remember, remember remembered remembered, remember remembered remembered. চলো লাস্টে দিই। এবার রয়েছে স্যার সে, সে মানে কি বলা, কোনো কিছু একটা জিনিস তুমি বলবে কাউকে, এই যে বলা অর্থে সে ব্যবহার করা হয় বা টেল ব্যবহার করা হয়, সে বলা হয় বা টেল বলা হয়, সে বলা হয় বা টেল, এটা বলা, সে সেড সেড, আর tell told told, tell told told. আরেকটা হচ্ছে স্পিক, স্পিক মানেও বলা হয়, স্পিক মানেও বলা, স্পিক স্পোক স্পোকেন। চলো সেন্ড মানে পাঠানো, সেন্ড মানে পাঠানো, কোনো কিছু একটা জিনিস তুমি পাঠাচ্ছ বা কেউ পাঠাচ্ছে, এই যে সেন্ড, সেন্ড মানে পাঠানো, সেন্ড থেকে সেন্ট সেন্ট টি হয়ে যায় লাস্টে দুটো। তারপরে সিট, সিট মানে বসা, sit sat sat, sit sat sat, বসা বসা, তুমি বসো, you sit, তুমি বসেছিলে you স্যাট, এই যে অর্থে। এক্সপেক্ট মানে প্রত্যাশা করা, কোনো কিছু একটা তুমি আশা করছো বা প্রত্যাশা করছো, এর ক্ষেত্রে এক্সপেক্ট, এক্সপেক্ট থেকে expected expected, expect expected expected. তারপরে চলো সার্চ, সার্চ মানে খোঁজা, সার্চ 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 বা তদন্ত করা বা খোঁজা, কোনো কিছু একটা খুঁজছো, আমরা বলি না ওই সার্চ কর সার্চ কর, সার্চ সার্চড সার্চড, ইডি হয়ে যায়। Here, here মানে শোনা, স্যার here মানে শোনা, এই যে বলে না তুমি শোনো, you here, here শোনা, শোনা থেকে heard heard, hear heard heard, শুধু ডি যোগ হয়ে যাবে।
ড্র মানে স্যার আঁকা, ড্র মানে আঁকা, কেউ ছবি আঁকে, আমি বলি না তুমি ছবি আঁকো, you draw a picture, draw drew drawn, draw drew drawn. তারপর চলো লাস্ট, টিচ মানে শেখানো, এটা আমরা তখন বলেছিলাম, ওই যে লার্ন মানে শেখা, নিজে শিখলে লার্ন, আর কাউকে তুমি শেখাচ্ছ তখন হয় টিচ, বা কেউ কাউকে শেখাচ্ছে, teach, teach taught taught, teach taught taught. Okay, so এই ছিল টোটাল টপিক আজকে, যেখানে জানলে কি কিছু ভার্ব এবং এই ভার্বের 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর ফর্ম। 1 নম্বর মানে বলেছি প্রেজেন্ট ফর্ম, 2 নম্বর মানে পাস্ট ফর্ম, 3 নম্বর মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। এই তিনটা ফর্ম যে জানবে, আমি বলছি আরও গাদা গাদা ভার্ব রয়েছে, কিন্তু যেগুলো সবসময় ব্যবহৃত হয় সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, 90% দেওয়া রয়েছে এখানে, যেগুলো সবসময় ব্যবহার করা হয়। এবং এইগুলো জেনে নিলে না, তুমি যখন টেন্স শিখবে তখন একটা যখন বাক্য তৈরি করতে যাবে, ইংরেজিতে কথা বলতে যাবে, একটা বাক্য প্রতিটি পদক্ষেপে লাগবেই লাগবে, এগুলো ছাড়া কেউ কোনোদিন ইংরেজিতে কথা বলা শিখতে পারেনি। Getting my point not? R channel নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি যতদিন রয়েছি আপাতত ইংরেজিতে কথা বলা নিয়ে কোনো সমস্যা থাকবে না। Getting my point not? যেখানে যে সমস্যাটা হচ্ছে তুমি অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে এই জায়গাটা আমার সমস্যা আছে, তাহলে এখানে কী হতে পারে। সমস্যা ছাড়া নাহলে বোঝা যাবে না যে কোন জায়গাটা তোমরা প্রবলেম ফেস করছো। যদি বোঝা যায় তখন আবার সেরকম ভিডিও করা যাবে, মানে জিনিসটাকে একেবারে ইজিভাবে নিতে হবে। Getting my point not? শুধুমাত্র spoken English না, ইংরেজি গ্রামারেরও যে টপিকগুলো রয়েছে, যে কোনো জায়গায় যদি কোনো টাইম কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও, যে কোনো গ্রামার, যে কোনো spoken English এর টপিকের উপরে অলওয়েজ রেডি আছি হেল্প করার জন্য। Okay, see you in the next video.